একজোড়া নোংরা মোজা মুহূর্তেই হয়ে গেল ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। ভাবছেন কিভাবে? ইতিহাসের পাতায় রেকর্ড মূল্যে বিক্রি হলো একজোড়া সাদা পুরনো দাগ ধরা নোংরা মোজা। ৮৮২২ ডলারে বিক্রিত মোজা জোড়া কিংবদন্তি পপ সম্রাট মাইকেল জ্যাকসনের স্মৃতিচিহ্ন। সর্বোচ্চ দামে বিক্রিত এই নোংরা মোজাটি এখন এক ঐতিহাসিক নিদর্শন। দাগে ধরা পাথর হলুদ হওয়া এই মোজাই এখন সংগ্রহকারীদের কাছে ইতিহাসের টুকরো। ১৯৯৭ সালের ফ্রান্সের নাইমসে হিস্ট্রি ওয়ার্ল্ড ট্যুরে এই সাদা অ্যাথলেটিক মোজা পরেন কিংবদন্তি পপ গায়ক। এছাড়াও আরও কয়েকটি জনপ্রিয় গানের ভিডিও ক্লিপে মোজাটি পরতে দেখা যায় তাকে। কনসার্ট শেষে ড্রেসিং রুমের কাছে পড়ে থাকা মোজাটি কুড়িয়ে পান একজন টেকনিশিয়ান। পরবর্তীতে মোজাটি প্রায় ২৮ বছর ধরে একটি ফ্রেমে সংরক্ষিত ছিল। সম্প্রতি ফ্রান্সের এক নিলামে মোজাটি বিক্রি হয় ৮৮২২ ডলারে। নিলামকারী অরর ইলি বলেন, এটি জ্যাকসনের ভক্তদের জন্য এক ব্যতিক্রমী স্মারক। মোজাটিতে সময়ের ছাপ স্পষ্ট। এতে লেগে থাকা দাগগুলো ফুটিয়ে তোলে তার অসংখ্য জনপ্রিয় গানের স্মৃতি। যে মোজা পরে তিনি বিশ্বকে নাচিয়েছেন, সেই মোজাই বিক্রি হলো ইতিহাসের সর্বোচ্চ দামে। নিলামে মোজাটির প্রাথমিক দাম ছিল $৪,৫০০ মাঝামাঝি, কিন্তু চূড়ান্ত বিক্রি হয় $৮,৮২২। এর আগে তার বিখ্যাত মুনওয়াকের গ্লাভস $৩,৫০,০০০, একটি টুপি ৮০,০০০-এর বেশি ডলারে এবং পেপসির বিজ্ঞাপনে পরা একটি জ্যাকেট প্রায় ৩ লক্ষর অধিক ডলারে বিক্রি হয়। এতেই বোঝা যায় মাইকেল জ্যাকসনের প্রতিটি জিনিস তার ভক্তদের কাছে কতটা মূল্যবান, কতটা আবেগের। কিংবদন্তিরা অমর, আর তাদের প্রতিটি স্মৃতিচিহ্ন সেই অমরত্বের সাক্ষী।